সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে। ঘড়ির কাঁটা এখন প্রায় ৮টা বাজতে চলল, অথচ তিতিকার এখনও বাড়ি ফেরা হলো না। সেই কখন থেকে আদিরের পেছন পেছন ছুটে চলছে। আদির যেখানে যেখানে যাচ্ছে তাকেও তার অনুসরণ করে সেদিকেই যেতে হচ্ছে। সব মিলিয়ে বেশ বিরক্তিবোধ হচ্ছে তার। আদির তার কথা মতো অফিস শেষে তিতিকাকে শহরের নামি দামি এক শপিং মলে নিয়ে এসেছে। অতঃপর সে সন্ধ্যা হতে এখন অবধি তিতিকার মাপ অনুযায়ী তার যা যা পছন্দ হয়েছে সবটাই কিনে নিয়েছে। ফলস্বরূপ তিতিকা এবং তার দুহাতেই যেন শপিং ব্যাগের মেলা বসেছে। এত কিছু দিয়ে আদতে কি হবে তিতিকা বুঝতে পারছে না। কিছু বলতে নিল সাফাস্বরে ধমক দিচ্ছে আদির। তিতিকা বুঝতে পারছে না, কিছু বলতে নিল সাফাস্বরে ধমক দিচ্ছে আদির। তিতিকার বিরক্তির পাশাপাশি এখন রাগও হচ্ছে, কিন্তু নিরুপায় হয়ে শেষমেশ আদিরের কথা মতোই চলতে হচ্ছে। এরই মাঝে আদির কি যেন ভেবে তিতিকাকে ফুডকোর্টের কাছে নিয়ে আসে। একটা টেবিলের উপরে সবগুলো ব্যাগ রেখে তিতিকাকে চেয়ারে বসতে বলে। অতঃপর তাকে কিছু খাওয়ার কথা জিজ্ঞেস করতে তিতিকা খাবার খেতে মানা করে। তবু আদির নিজে হতেই তিতিকার জন্য একটা বার্গার আর কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসে। অতঃপর সেখানে না বসে সে তিতিকার উদ্দেশ্যে বলে, চুপচাপ সবটা খাবেন, আমি একটু ওদিক থেকে আসছি, কোথাও যাবেন না, এখানেই থাকবেন। আদির এই বলে তিতিকাকে কোনো কিছুই বলার সুযোগ না দিয়ে চলে যেতে লাগলো। আর তিতিকা সম্পূর্ণ হতবুদ্ধি হয়ে বসে রইল। তবে এরই মধ্যে আদির রাস্তা হতে আবারও ফিরে এসে তিতিকার উদ্দেশ্যে বলে, what's your favourite colour? আচমকা এহেন প্রশ্নে তিতিকা থমকায়। পরক্ষণেই আবার নিজেকে তটস্থ করে আওড়ায়, সাদা আর নীল দুটোই ভালো লাগে। তিতিকার জবাবে আদির যেন বেশ খুশি হলো। অজান্তেই তার মুখে কিঞ্চিত হাসি ফুটে ওঠে। সেও নিষ্প্রিয় আওড়ায়, পারফেক্ট। এ বলেই সে স্থান ত্যাগ করে চলে যায়। আর তিতিকা অবাক চোখে পেছন হতে আদিরের দিকে তাকিয়ে থাকতে থাকতেই বলল, এই লোকটা পাগল নাকি? তিতিকা বেশ কিছুক্ষণ হলো বার্গারটার দিকে তাকিয়ে রয়েছে। এমনটা নয় সে যে সেটা কখনো দেখেনি। যুগ হিসেবে এসব জিনিস সচরাচর অনেকেরই নজরে আসে, তবে এই খাবার এখনো খাওয়ার মতো সৌভাগ্য তিতিকার হয়নি। এই মুহূর্তে বার্গারটা তার কাছে বেশ কৌতূহলী বিষয়বস্তু। সাইজে এত বড়, তার মাঝে ভেতরে কী সব জিনিস দিয়ে ভরপুর। এটাকে ফেটে কিভাবে ফুরবে তাই ভাবছে সে। যদিও তার ভাবনা চিন্তার মাঝে কোল্ড ড্রিঙ্কসটা সম্পূর্ণ শেষ করে ফেলেছে, তবে এখন অবধি বার্গারের দিকে হাত বাড়ানোর সুযোগ হয়নি।
অনেক ভাবনা চিন্তার পর তিতিকা কিছুটা দ্বিধাদ্বন্দ্ব নিয়েই বার্গারের উপরে বানটা হাত দিয়ে তোলে। নিমিষে কপাল কুঁচকে জায়গা মতো বানটা রেখে দেয়। বেশ বিরক্ত হয়। বিরক্তিটা অবশ্য খানিক আদিরের প্রতি। সে তো বললই কিছু খাবে না, তাহলে এই অপদার্থের মতো জিনিসটাকে কেন দিয়ে গেল? তিতিকা হতাশ হয়ে চুপচাপ বসে রয়েছে। এরই মধ্যে আচমকা আদিরের আগমন। হাতে তার একটা কালো রঙের শপিং ব্যাগ। ব্যাগ দেখেই বোঝা যাচ্ছে ভেতরে বেশ দামি কিছু রয়েছে। তিতিকা সেসবে নজর দেয় না। তবে আদির ঠিকই তার কাছে আসা মাত্রই বলে ওঠে, এখনো খাননি কেন? আদিরের কণ্ঠস্বরে তিতিকা কিছুই বলে না। মাথা উঁচিয়ে এক পলক আদিরকে দেখে, চুপটি করে বসে থাকে। বেশ ইতস্ত বোধ হচ্ছে, কি বলবে তাই বুঝতে পারছে না। ইতিমধ্যে আদির তার হাতের ব্যাগটা পাশে রেখে তিতিকার দিকে কিছুক্ষণ চেয়ে থাকে, যেন তিতিকাকে নিজের বিশেষ নজরে পরখ করে। তার ভেতরের বিষয়বস্তুগুলো পড়ার চেষ্টা চলছে, কিন্তু এতে তিতিকা আরও বেশি অস্বস্তিতে পড়ে যায়। আদির তাকে আবারও কিছু জিজ্ঞেস করতে চেয়েও থেমে যায়। কি যেন ভেবে নিয়ে বার্গারটা নিজের হাতেই তুলে নিয়ে র্যাপিং পেপারটা দিয়ে গুছিয়ে দেয়। আপনি অনেক জেদি মিস তেতকা। আচমকা আদিরের এহেন কথায় তিতিকা কপাল কুঁচকে তার দিকে তাকায়। সে কিছু বলতে নিবে তার আগে আদির আকফাজ কিছু না ভেবে সোজা তিতিকার মুখের সামনে বার্গারটা ধরে নিরেট কণ্ঠে বলল, হা করুন। একদম নির্বিকার তার অভিব্যক্তি, যেন এসব বিষয়ে তার মাঝে কোনো বিশেষ প্রতিক্রিয়াই নেই, সবই যেন স্বাভাবিক। অথচ তিতিকা এদিকে সম্পূর্ণ স্তব্ধ, চোখ ফিটফিট করে আদিরকে দেখছে। আদির ইশারায় তাকে আবারও মুখ খুলতে বলে। শেষমেশ তিতিকা উপায় না পেয়ে বার্গারের একপাশে ছোট করে কামড় বসায়। তিতিকা ধীরে ধীরে স্তব্ধ হয়ে খাবার চিবিয়ে খাচ্ছে। তার বিস্মিত নজর সম্পূর্ণটাই আদিরের দিকে। এদিকে আদিরও তাকে নির্বিকার দৃষ্টিতে দেখছে। কিছুটা সময় অতিক্রম হবার পর আদির ভারী শ্বাস ফেলে এবং তিতিকার হাতে বার্গারটা সযত্নে ঠিকঠাকভাবে ধরিয়ে দিয়ে বলে, এখন একপাশে থেকে খেয়ে পুরোটা শেষ করুন। দ্বিতীয়বার আদিরের কণ্ঠে তিতিকার হুঁশ ফেরে। দ্রুত নজরটা নিচে দিকে ফিরিয়ে মাথা নুইয়ে ফেলে এবং আদিরের কথা মতো শেষ অবধি ভালো করেই পুরোটা খাবার শেষ করে। তিতিকা যতক্ষণ মাথা নুইয়ে খাবার খাচ্ছিল পুরোটা সময় আদির তখন আর দৃষ্টিতে চেয়ে তার দিকে তাকিয়ে। মেয়েটা তার কাছে বেশ অদ্ভুত লেগেছে। আশেপাশে থাকলে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে, যদিও এসবের হয়তো কোনো মূল্যই নেই, কিন্তু থাকুক না, অতীতের সম্পর্কটা যেমনই হোক, তিতিকা না হয় তার তেতকা হয়েই থাকুক। তিতিকার খাবার শেষ হলে দুজনে এবার বাড়ি যাওয়ার জন্য উঠে দাঁড়ায়। রাত প্রায় অনেকটা হলো।
এবার তিতিকা বাড়িতে না পৌঁছাতে পারলে বেশ দেরি হয়ে যাবে, এই ভাবনায় দুজনের গাড়িতে চড়ে বসল। গাড়ি চলছে তার আপন গতিতে। তিতিকা চুপটি করে আদিরের পাশে বসে রয়েছে, আর আদির নিজের সম্পূর্ণ মনোযোগ দিয়েছে ড্রাইভিংয়ে। এভাবে চুপচাপ থাকতে থাকতে তিতিকার বেশ বিরক্ত লাগলো। রাস্তাটাও ফুরাচ্ছে না, আবার মাথার মধ্যে চলছে নানান কথাবার্তা, চিন্তা ভাবনা। শেষমেশ নীরবতা কাটিয়ে সে আদিরের উদ্দেশ্যে আওড়ায়, আমার জন্য এত সব কিছু না কিনলেও হতো, এত কিছু আমার প্রয়োজন নেই, শুধু শুধু টাকা নষ্ট। তিতিকার কথায় আদির সামান্য হেসে বলল, বেশি বোঝেন আপনি, মেয়ে মানুষের কম বোঝাটাই ভালো। আদিরের কথায় তিতিকার কপাল কুঁচকে যায়। পাশে মুখ ফিরিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে আদিরকে দেখে। দুটো কড়া কথা মুখ থেকে বের হতে নিলেও সে থেমে যায়। পরক্ষণে কি যেন ভেবে নিয়ে বলে উঠল, শুনুন। তিতিকার কণ্ঠে আদির আচমকা চমকায় এবং প্রথমবারের মতো ড্রাইভিং হতে মনোযোগ সরিয়ে তিতিকার দিকে তাকায়। জি বলুন। আচমকা এভাবে আদিরকে তাকাতে দেখে তিতিকাও বেশ চমকে ওঠে। হুট করে অদ্ভুত এক অস্থিরতা অনুভূত হচ্ছে। তিতিকা বেখেয়ালি হারিয়ে গেলে আদির কিঞ্চিত কপাল কুঁচকে আওড়ায়, কিছু বলবেন? তিতিকার হুঁশ ফিরে। সে আদির হতে নজর ফিরিয়ে জানালার বাহিরে তাকায় এবং আদিরের উদ্দেশ্য বলে, এটাই শেষবার, এরপর কখনো এমন জেদ করবেন না, আমার পছন্দ নয়। কেউ ভেবে আমার জন্য এত কিছু। এটুকু আনমনে বলে তিতিকা থামে, অতঃপর আদিরের দিকে তাকিয়ে নিষ্প্রিয় আওড়ায়, বেশি বেশি কোনো কিছুই আমার পছন্দ না, তাই পরবর্তীতে কখনোই এমন কিছু করবেন না। তিতিকার কথায় আদিরের অভিব্যক্তি কিছুটা গম্ভীর হয়। সে অদ্ভুতভাবে মুচকি হেসে বলে, আপনার পছন্দ অপছন্দ আমার কিছুই যায় আসে না মিস তিতিকা, আমার যা ইচ্ছে আমি তাই করব। আদিরের এহেন কথায় তিতিকা বেশ অবাক হলো। সে কিছুটা কড়া স্বরে বলল, ঠিক আছে, আপনার যা ইচ্ছে হয় করুন, কিন্তু আমার বিষয়ে বেশি বুঝতে আসবেন না। এটা কি বেশি বোঝা বলে কিনা জানি না, কিন্তু আমি আমার দায়িত্ব পালন করছি আপনার দেখভালের জন্য। আমার যা বেস্ট মনে হবে আমি তাই করব। আদিরের কড়া নির্লিপ্ত কথায় তিতিকা থমকায়। এ লোক তো বেশ গাঁটতারা, মেজাজ খারাপ হচ্ছে তার। সে আরও কিছু বলার পূর্বে আদির বলে, আপনার ওই বাসাটা চেঞ্জ করবেন, জায়গাটা আপনার জন্য সেফ না। জানি, আমি ভাবছি শীঘ্রই ছেড়ে দেব। তিতিকার স্বাভাবিক অভিব্যক্তিতে আদির ভারী শ্বাস ফেলে। পরক্ষণে কিছু একটা ভেবে নিয়ে বলে, এসব নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, কোন জায়গায় আপনার জন্য বেস্ট হবে তা আমি নিজেই খুঁজে বের করব।
তিতিকা আদিরের দিকে তাকিয়ে আর কিছুই বলে না। এ লোক তো তার কথা শুনবেই না। আর কোনো কথা না বাড়িয়ে দুজনে নিজেদের নির্দিষ্ট গন্তব্যে এসে পৌঁছায়। তিতিকা তার বাড়ির সামনে নামতে বাদে এক অদ্ভুত বিপত্তি। যতগুলো ব্যাগ রয়েছে তা তিতিকার একাই নিয়ে যাওয়া সম্ভব না, হলেও তাকে কয়েকবার নিয়ে যেতে হবে। সবটাই ভেবে আদির বেশিরভাগ ব্যাগ নিয়ে তার বাসার দিকে এগিয়ে যায়। দোতলা অবধি সবগুলো ব্যাগ তিতিকার রুমে রেখে আসার পর আদিরের কিছু একটা মনে পড়তে সে নিচে নেমে আসে। অতঃপর গাড়ি থেকে সেই বিশেষ কালো রঙের ব্যাগটা নিয়ে এসে তিতিকার দিকে এগিয়ে দেয়। তিতিকা কিছুটা স্তব্ধ হয়ে বলল, এটা কি? আদির বেশি কিছু না বলে নিষ্প্রিয় আওড়ায়, স্পেশাল কিছু আপনার জন্য। স্পেশাল কিছুর কথা শুনে তিতিকার কপাল আরও কিছুটা কুঁচকে যায়। সে ত্বরিত ব্যাগটা খুলে দেখতে নিলে আদির তাকে তৎক্ষণাৎ বাধা দিয়ে বলল, তৃতি, এখনই না, পরে দেখে নিও। আদিরের কথায় তিতিকা তৎক্ষণাৎ থেমে যায়। এক পলক আদিরকে দেখে মাথা ঝাঁকিয়ে বলে, ঠিক আছে। আদির এতক্ষণ দরজার কাছেই দাঁড়িয়েছিল, এখন অবধি সে ঘরের ভেতরে পুরোপুরি প্রবেশ করেনি। এই পর্যায়ে আদির তিতিকার উদ্দেশ্যে বলল, সাবধানে থাকবেন, কোনো সমস্যা হলে ফোন করবেন, আমি এখন আসছি। এ বলে সে চলে যেতে চাইলে তিতিকা তাকে বাধা সেধে আওড়ায়, চলে যাচ্ছেন? তিতিকার কথায় আদির থমকায়। সে পিছন ফিরতেই নিয়েছিল, পরক্ষণে তিতিকার দিকে ফিরে হাত ঘড়িতে সময়টা দেখে নিয়ে বলল, রাত তো অনেক হয়েছে, এখন যাওয়াটাই ভালো। আদিরকে থামানোর কোনো ইচ্ছে তিতিকার ছিল না, তবে আচমকিক তার মন কি চাইছে তাও বুঝতে পারছে না। খুব অস্পষ্ট অদ্ভুত ইচ্ছা আকাঙ্ক্ষা তার সর্বত্রে ঘুরে বেড়াচ্ছে। তিতিকা কিঞ্চিত ঢোক গিলে আদিরের উদ্দেশ্য বলল, ভেতরে এসে বসুন, খালি মুখেই চলে যাবেন? তিতিকার এহেন সম্বোধনে আদিরের কপাল কিঞ্চিত কুঁচকে যায়, ঠোঁটের কোণে খানিকটা বাঁকা হাসিও ফুটে ওঠে। সেও আর বেশি না ভেবে তিতিকার কথা মতো ঘরের ভেতরে প্রবেশ করে। তবে নিমিষে যেন এতে তিতিকা কিছুটা ইতস্তে পড়ে যায়। আদিরের বসার জন্য বিছানা ছাড়া কোনো জায়গা সে খুঁজে পায় না, তাই তাকে বিছানাতেই বসতে বলে। আর আদিরও কোনো দ্বিধা না করে চুপচাপ বিছানাতেই বসে পড়ে। এবার তিতিকা চিন্তায় পড়ে যায়, সে আদিরকে কি খেতে দিবে, ভাতও তো রান্না করা নেই। আর সে যতক্ষণে ভাত রান্না শেষ করবে ততক্ষণে হয়তো আদির বিরক্ত হয়ে বাড়িই ছাড়বে। এসব ভাবনার মাঝে তার মনে পড়ল সেদিন আসিফ তার জন্য বিস্কিট, চানাচুর সহ কিছু শুকনো খাবার নিয়ে এসেছিল। সেও আর কোনো প্রকার দ্বিধা না করে সে সবই বের করতে লাগলো। তবে তিতিকাকে এভাবে তার জন্য ব্যস্ত হতে দেখে আদির নির্বিকারে বলল, তিতিকা, আমি কিন্তু ড্রাই স্ন্যাক্স খাই না।
আদিরের কথায় তিতিকা থেমে যায়। এর মানে সে তো এসব কিছুই খাবে না। তিতিকা আবারও এক গোলকধাঁধায় পড়ে গেল। সেদে এনে ঘরে বসিয়েছে, কিছু না খাইয়ে কিভাবে বিদায় করবে? এরই মধ্যে আদির ইতস্তভাবেই বলে ওঠে, তিতি আমার দেরি হচ্ছে, আমি বরং এখন। আদিরের কথায় শুনে তিতিকা অস্থির হয়ে ওঠে। সে দ্রুত স্বরে বলল, লেবুর শরবত খাবেন? প্লিজ অন্তত কিছু না খেয়েই যাবেন না। তিতিকার আকুতি ভরা কণ্ঠে আদির থমকায়। সে চুপ করে পুনরায় বসে বলল, ঠিক আছে, তবে চিনি ছাড়া। তিতিকা কিছুটা অবাক স্বরে বলে, চিনি ছাড়া? লেবু অনেক টক। তিতিকার কথা শেষ হবার আগে আদির বলে, সমস্যা নেই, চিনি ছাড়াই দিন। তিতিকা আর বেশি না ভেবে শুধু লেবু চিপে তাতে পানি মেশাতে থাকে। এদিকে আদির চুপচাপ চারপাশটা এক নজর দেখে নেয়। সেদিন এসব ঘটনার মাঝে এসব বিষয় নজরে আসেনি। একদম জরাজীর্ণ ছোট্ট ঘর হলেও চারপাশটা বেশ পরিষ্কার, ছোট বড় সাধারণ জিনিসগুলো বেশ গোছানো। বোঝাই যাচ্ছে তিতিকা বেশ শৌখিন এবং যত্নশীল। বিষয়টা তার কাছেও বেশ ভালো লাগলো। এদিকে তিতিকা কাজ করার মাঝে আদিরের উদ্দেশ্য বলল, কিছু মনে করবেন না, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। তিতিকার কণ্ঠস্বরে আদির মুখ ফিরিয়ে তিতিকার দিকে তাকায়। ঘরের এক পাশের কোনায় চুপচাপ নিজের মতো কাজ করছে সে। জি বলুন। আদিরের নির্বিকার সম্মতি পেতেই তিতিকা বলল, আপনি কি ঈশানের সাথে ওই বাড়িতে থাকেন না? ঈশানকে দেখলে মনে হয় সে আপনার জন্য অনেক পাগল, কিন্তু ও তো বড় বাড়ি থাকলেও আপনি সেখানে থাকেন না কেন? তিতিকার কথায় আদির মৃদু হেসে বলে, আমি একা থাকতেই পছন্দ করি, তাই ওই বাড়িতে থাকি না। মাঝে মধ্যে অবশ্য ঈশানের জন্য যেতে হয়। আদিরের কথা শেষ হতে না হতেই তিতিকা কপাল কুঁচকে বলল, তাহলে আপনি কোথায় থাকেন? অফিস থেকে কিছুটা কাছে আমার অ্যাপার্টমেন্ট রয়েছে, সেখানেই থাকি। তিতিকা কাজের ফাঁকে আদিরের দিকে মুখ ফিরিয়ে বলে, সম্পূর্ণ একাই থাকেন? জি। আপনার খারাপ লাগে না? তিতিকার কৌতূহলী প্রশ্নে আদির কিঞ্চিত কপাল কুঁচকে বলে, খারাপ কেন লাগবে? ছোট থেকে দেশ বিদেশে একা থেকে অভ্যস্ত আমি। আপনার এখানে একা একা থাকতে খারাপ লাগে? অবশ্যই লাগে। আমি ছোট থেকে বড় হয়েছি অনেক মানুষজনের মাঝে, তাই এখানে একদম একা থাকতে একটুও ভালো লাগে না। তেমন হলে আপনি না হয় আমার বাড়িতে এসেই থাকুন। আদিরের এহেন কথায় তিতিকা চমকায়। চোখ বড় বড় করে আদিরের দিকে তাকাতে সে নিষ্প্রিয় বলল, চৌধুরী ম্যানশনের কথা বলেছি। ইয়াস ফুফির সাথে বেশ ভালো সময় কাটবে আপনার। আদিরের কথায় তিতিকা তটস্থ হয়। সে তো কিনা কি ভেবে বসেছিল। এরই মধ্যে তিতিকা আবারও কি যেন ভেবে বলল, আপনার বয়স তো অনেক, বিয়ে শাদী করেননি কেন? ঠিক সময়ে বিয়ে শাদী করলে কি আর এখন একা থাকতে হতো? আদিরের মেজাজ এবার কিছুটা খারাপ হয়। এটা হরহামেশাই হয়ে থাকে। সবার আগ্রহ কেন তার বিয়েতেই, তা সে বুঝে উঠতে পারে না। তবে এই মুহূর্তে সে কোনো বিশেষ প্রতিক্রিয়া না করে আলতো স্বরে আওড়ায়, একটা করেই তো শখ মিটেছে, আর কত বিয়ে করব। আদির কথাটা ধীর আওয়াজেই বলল, তাই তিতিকা ঠিকমতো শুনতে পায় না। কিছু কি বললেন?
আদির ভারী শ্বাস ফেলে আওড়ায়, না, কিছুই না। এতক্ষণে তিতিকার শরবত বানানো শেষ। সে আদিরের কাছে শরবতের গ্লাসটা এনে ধরিয়ে দিয়ে বলল, নিন, এবার খেয়ে বলুন কেমন হয়েছে। তিতিকার কথায় আদির মুচকি হাসে, তবে শরবতের গ্লাসটা ঠোঁটে ছোঁয়াতে তার চোখ মুখ কুঁচকে আসে। এত বেশি টক হবে তা সে কল্পনাও করেনি। এদিকে আদিরের এহেন প্রতিক্রিয়ায় তিতিকা ভারী শ্বাস ফেলে অজান্তেই কিছুটা মেজাজ দেখিয়ে বলল, আপনি এত ঘাটতাড়া কেন বলুন তো? বললামই লেবু অনেক টক, এখন মজা বুঝুন। তিতিকার এহেন অভিব্যক্তিতে আদির কিছুটা অবাক হলো। তিতিকার এ কেমন ব্যবহার, বেশ অদ্ভুত লাগলো তার আচরণ। তবে তিতিকা আরও কিছু বলার পূর্বে আদির পুরোটা শরবত চোখ বুজে একেবারে খেয়ে নেয়, যা দেখে তিতিকা অবাক স্বরে বলে, বেশ আজব লোক তো আপনি। এ বলেই সে থামে। আদির কিছুটা তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকাতেই তিতিকা কিঞ্চিত ঢোক গেলে। একটু বেশিই বলেছে মনে হয়। সরাসরি মুখের উপর এসব কথা বলতে নেই। একে তো গুরুজন, তার উপর অফিসের বস, এছাড়াও আবার সে যাজ্ঞে। আদিরের শরবত খাওয়া শেষ হলে তিতিকা এখন কি করবে বুঝে উঠতে পারে না। তার বলার মতো কিছু নেই। আবার আদিরও এভাবে চুপচাপ রয়েছে। বদ্ধ করে এই রাত্রিবেলায় তাদের উপস্থিতিটাও বেশ অস্বস্তিকর, তাই এতক্ষণ অনুভব না হলেও এখন স্পষ্ট অনুভব হচ্ছে। তিতিকাকে অনেকক্ষণ হতে দাঁড়িয়ে থাকতে দেখে আদির নির্বিকারে বলল, দাঁড়িয়ে আছেন কেন, বসুন। তিতিকা যেন এবার আরো বেশি অস্বস্তিতে পড়ে যায়। আদির বসতে বলছে, অথচ সে বসবে কোথায়? সে ইতস্ত ভঙ্গিতে আশেপাশে তাকাতে বলল। এদিকে তিতিকার ভাবগতিক কপাল কুঁচকে পর্যবেক্ষণ করছে আদির। সে আদতে কি করতে চাইছে আদির তা ঠিক বুঝতে পারল না। এর মধ্যে তিতিকে উপায় না পেয়ে সোজা নিচেই বসতে উদ্বিগ হয়, যা বোঝা মাত্রই আদির বাধা সেধে বলল, এই কি করছেন, এখানেই বসুন। আচমকা আদিরের জোরালো কণ্ঠে তিতিকে চমকায়, বসতে নিয়েও থমকায়। এর মাঝে আবার আদির তার দিকে হাত বাড়িয়ে দিয়েছে যেন সে গিয়ে বিছানাতেই বসে, কিন্তু এরই মধ্যে যা অঘটন ঘটার তা ঘটে যায়। তিতিকা আচমকিক পড়ে যেতে নিলে আদিরের হাত টেনে দূরে, কিন্তু এতে আদির হঠাৎ ব্যালেন্স হারিয়ে সোজা তিতিকার উপরে পড়ে। তিতিকা সম্পূর্ণরূপে মেঝেতে শুয়ে রয়েছে, তার উপর এক গম্ভীর্যের মোড়ানো বলিষ্ঠ দেহের অস্তিত্ব। আদিরের দুই হাত তিতিকার বাহুর দিয়ে ফাঁসে বর দিয়ে খাড়ানো। এছাড়া দুজনের মধ্যকার দূরত্ব বেশ অনেকটা। তিতিকা চোখ মুখ কুঁচকে শুয়ে আছে, হাত পা তার বিস্ময়ে অবশ হয়ে নিয়েছে, অথচ এক অপলক দৃষ্টিতে আদির তার দিকে তাকিয়ে হঠাৎ কি হতে কি হলে কিছুই যেন বোধগম্য নয়। আদির আর তিতিকা সম্পূর্ণ মুখোমুখি এক অবস্থানে। এরই মধ্যে তিতিকা স্বাভাবিক হয়ে আচমকা চোখ খুলে চোখের সামনে আদিরকে এহেন অবস্থায় দেখে বিস্ময়ে চোখ তার কপালে ওঠে, আরো বেশি ঘাবড়ে যায়। যা বোঝা মাত্র আদিরও নিজেকে তটস্থ করে। একই সাথে তিতিকার প্রতি অজান্তে এসে রাগান্বিত হয়। ফলস্বরূপ সে দাঁত চেপে তিতিকার উদ্দেশ্যে ছাপা স্বরে আওড়ায়, তিতি আপনি এত জেদি কেন? নিমিষে তিতিকার কপাল কুঁচকে যায়। সে আবার কি জেদ করলো? এই অঘটন তো আদিরের জন্যই ঘটলো। সে তো চুপচাপ নিচেই বসতে নিয়েছিল, বাধা দিতেই তো সর্বনাশ হলো। যথারীতি এমন পরিস্থিতিতেও সে রুক্ষ গলায় ঝাঁঝালো কণ্ঠে বলল, জেদি আমি নাকি আপনি? এত বেশি বুঝতে কে বলেছে আপনাকে? সবসময় বেশি বোঝেন, ইন্টারন্যাশনাল খারুশ আপনি। তিতিকার এহেন অভিব্যক্তিতে আদিরের কপাল কুঁচকে যায়। বিস্ময়ে সে চোখ মুখ কুঁচকে স্তব্ধ স্বরে আওড়ায়, কি চলবে? তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।